জম্পুইজলা ব্লক ভিত্তিক নিপুণ ত্রিপুরা ফেস্ট অনুষ্ঠিত। আজকে শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। ছোটবেলা থেকেই শিক্ষকগণ তাদের ভিত্তি মজবুত করার জন্য কাজ করতে হবে। সকল শিক্ষকদের সেই অনুযায়ী প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। নিপুণ ত্রিপুরার সাফল্যে শিক্ষকেরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তারাই এই লক্ষ্যের মূল চালিকা শক্তি। সোমবার জম্পুইজলা ব্লক ভিত্তিক নিপুণ ত্রিপুরা ফেস্ট 2025 অনুষ্ঠিত হয়। এতে শিক্ষকদের টিএলএম প্রদর্শনী, স্থানীয় ঐতিহ্যবাহী ফুড প্রদর্শনী এবং কুকিং ফুড প্রতিযোগিতা হয়েছে। প্রদর্শনীতে ব্লকের শতাধিক স্কুলের শিক্ষক, ছাত্রছাত্রী সহ অন্যান্য বিভাগীয় কর্মকর্তাগণ অংশগ্রহণ করেছে। কুকিং প্রতিযোগিতা প্রথম স্থান কেন্দ্রাইছড়া হাই স্কুল, দ্বিতীয় স্থান কাশীপুর আমতলী এসবি স্কুল এবং তৃতীয় স্থান গামন ঠাকুরপাড়া জেবি স্কুল। প্রদর্শনীতে অংশগ্রহণকারী সকলকে বিভিন্ন ধরনের পুরস্কার দিয়ে পুরস্কৃত করেন অতিথিরা। সিপাহীজলা জেলার ভিত্তিক প্রতিযোগিতায় 10টি সাক্ষরতার জন্য এবং 10টি সংখ্যা তথ্যের জন্য নির্বাচন করা হয় বলে জানিয়েছেন জম্পুইজলা block project coordinator Ashok Debbarma. ভবিষ্যতে আরও সুন্দর প্রদর্শনী প্রস্তুত সহ শিক্ষার মান উন্নয়নে উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন জম্পুইজলা block project coordinator Ashok Debbarma. অনুষ্ঠানে বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা শিক্ষা আধিকারিক অফিসের ডেপুটি ডাইরেক্টর রিয়ম রোখম, বিশিষ্ট সমাজসেবী রবীন্দ্র দেববর্মা, সুধন্য দেববর্মা Memorial higher secondary স্কুলের প্রিন্সিপাল ধর্মচরণ জামাতিয়া, জম্পুইজলা বিদ্যালয় উপপরিদর্শক হরিভূষণ অধিকারী, senior cultural information আধিকারিক শুভেন্দ্র দেববর্মা সহ অন্যান্যরা। জম্পুইজলা থেকে লক্ষণ দেববর্মা রিপোর্ট, VISION 24।
হলো নিপুণ ত্রিপুরা, under the Nipun Tripura Mission, যে শিক্ষা দপ্তরের নির্দেশে আমরা সারা ব্লকে এটা হয়ে গেছে। আমাদের এখানে আজকে 10 তারিখ নভেম্বর আমরা জম্পুইজলা ব্লক ভিত্তিক আমরা নিপুণ ফেস্ট যে অনুষ্ঠানটি এখানে আয়োজন করা হয়েছে। প্রত্যেক বিদ্যালয় থেকে নিউমারেসি, লিটারেসি, এলএম এক্সিবিশন এখানে টাঙানো আছে। অনেক স্কুল পার্টিসিপেট করেছেন। এরপরে আমরা কুকিং কম্পিটিশন আছে, সিআরসি লেভেল হওয়ার পর এখন ব্লক লেভেলে আমরা আজকে করতে যাচ্ছি। এখানে সব আয়োজন আছে। এরপরে traditional food prepare, বাচ্চারা গতানুগতিকভাবে আমরা চিরাচরিত প্রথায় লোকালে বা অত্র এলাকায় যারা খাদ্যাভ্যাস আছে, যেভাবে তৈরি করে খায়, আমরা সেটা কিছু নমুনা এখানে হাজির করা হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, স্টলে স্টলে অনেক স্টল আছে এখানে। প্রত্যেকটি সিআরসি থেকে এখানে স্কুলরা অংশগ্রহণ করেছে, ছাত্রছাত্রীরাও আছে। আমরা এটার পর আমরা ডিস্ট্রিক্ট লেভেলে করতে যাব। 15 তারিখ নভেম্বরে আমরা ডিস্ট্রিক্ট লেভেল সিপাহীজলাতে আমরা অংশগ্রহণ করবো। আবার ব্লক, এই ব্লকে যারা সিলেক্ট হবে, ওনারাই ডিস্ট্রিক্ট লেভেলে আবার অংশগ্রহণ করবে।